আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন tractor, trolley, rotor, hydraulic body কেনাবেচা করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই প্রত্যেককেই আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও আপলোড করি। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের কিন্তু খুবই দরকারি। আমরা ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়, সেজন্য আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা গাড়ি বিক্রি করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে বিজ্ঞাপন দেওয়ার জন্য। যদি কেউ কিনতে চান গাড়ি, সেক্ষেত্রে বিজ্ঞাপন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে গাড়ির সন্ধান দিয়ে দেব। তো আপনারা দেখতেছেন স্বরাজ এইট ডাবল ফাইভ মডেলের একটা গাড়ি। এই গাড়িটা বিক্রয় করা হবে রোটার সহকারে। খুব অল্প বাজেটের ভিতরে খুব ভালো মানের কন্ডিশনের গাড়ি আজকে নিয়ে আসছি। তো স্বরাজ এইট ডাবল ফাইভ বিক্রয় করা হবে, দুই হাজার আঠারো সালের ডেলিভারি। গাড়িটা দুই হাজার আঠারো সালের ডেলিভারি, এখন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং মাঝখানের বড় চাকার বিটগুলো দেখতেছেন, অরিজিনাল টায়ার, ফুল বিট। টায়ারের দিক থেকে আপনাকে কোনো চিন্তাভাবনা করার লাগবে না। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে ফুল ফ্রেশ এবং রানিং ইঞ্জিন আছে। ইঞ্জিনে বড় ধরনের কোনো কাজ নাই। আপনাদের যাদের পছন্দ হবে গাড়িটা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। টুকটাক আপনাদেরকে কিছু কাজ করতে হবে, এই কাজগুলো আসলে আমরা আমাদের ওয়ার্কশপ থেকে করে দিব, সমস্যা নাই। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আছে ট্রাক্টরটা। তো আপনারা যদি আসেন লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করার অপশন আপনারা পাবেন। যারা রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর মালিক পক্ষ থেকে রোটার সহকারে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। অবশ্যই আপনারা এখান থেকে দামাদামি করার অপশন পাবেন। মালিক পক্ষ থেকে দাম চাচ্ছে চার লক্ষ টাকা, অবশ্যই দামাদামি করার অপশন আছে। একেবারে ফুল ফ্রেশ সুপার কন্ডিশনে আছে গাড়িটা, সিটও একেবারে ফুল ফ্রেশ আছে। গাড়িটা মিটারের দিক থেকে বলতে গেলে আপনার ছয় হাজারের মতো চলছে, ছয় হাজারও চলে নাই আর কি। যাই হোক, খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। তো আপনাদের যাদের সাড়ে তিন চার লক্ষ টাকার ভিতরে আপনারা যারা রোটার সহকারে খুব কম দামের ভিতরে আপনারা যারা মন মতো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। তো স্বরাজ আটশো পঞ্চান্ন ট্রাক্টরটাকে কিন্তু আমাদের দিনাজপুরের নবাব বলা হয়। এখন যে ট্রাক্টরটা আপনাদেরকে দেখাইলাম খুব ভালো মানের এবং খুব ভালো কন্ডিশনের একটা ট্রাক্টর। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, বেশি কথা বলবো না, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো নতুন একটা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।